আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যদি এই একটি নিয়মে আপনি কুরআনুল হাকিম শিখতে পারেন তাহলে অবশ্যই আপনি দ্রুত সহি শুদ্ধভাবে কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সাব্বিহিসমা রব্বিকাল আ'লা। এই হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে হালকা বাতাস বের করব। সাব্বিহিসমা, তাহলে কিভাবে পড়ব? সাব্বিহিসমা রব্বিকাল আ'লা। এই আইনটা উচ্চারণের সময় একটু চাপ দিয়ে পড়ব। তাহলে সাব্বিহিসমা রব্বিকাল আ'লা। আরেকবার আমার সাথে পড়ুন, সাব্বিহিসমা রব্বিকাল আ'লা আল্লাযী খলাকা ফাসাওয়া। এখন অনেকে হয়তো বলতে পারেন যে হুজুর, এই যে আয়াতের শুরুতে একটি আলিফ দেখতেছি, এই আলিফটা আমরা কিভাবে পড়ব? যদি আয়াতের শুরুতে এরকম আলিফ দেখি তাহলে ওই আলিফের উপরে আমরা একটা জবর দিয়ে পড়ে ফেলবো। তাহলে এই আলিফের উপর জবর দিলে আমরা কিভাবে পড়ব? আল্লাযী, আল্লাযী খলাক ফাসাওয়া, ফাসাওয়া, ওয়া ওয়াও ইয়া খারা জবর ওয়া, এরকমভাবে পড়ব। তাহলে আল্লাযী খলাক ফাসাওয়া। আরেকবার আমার সাথে পড়ুন, আল্লাযী, দালটা নরম করে উচ্চারণ করব। আল্লাযী খলাক, কেউ খজবর খা পড়ব না, খলাক ফাসাওয়া। হ্যাঁ, আরেকবার পড়ুন, আল্লাযী খলাক ফাসাওয়া। এরপরে ওয়াল্লাযী, ওয়াল্লাযী কদ্দার ফাহাদা, ফাহাদা। এই হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে হালকা আওয়াজ বের করব, ফাহাদা, এরকমভাবে পড়ব। তাহলে ওয়াল্লাযী কদ্দার ফাহাদা। আরেকবার আমার সাথে পড়ুন, ওয়াল্লাযী কদ্দার ফাহাদা, এরকমভাবে পড়ব। তাহলে সাব্বিহিসমা রব্বিকাল আ'লা আল্লাযী খলাক ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দার ফাহাদা, এরকমভাবে পড়ব। এরপরে ওয়াল্লাযী এই জালের মধ্যে আমরা তিন আলিফ টান দিব, কারণ মদের হরফের ওপর এরকম চিকন চিহ্নটা থাকলে এরপরে যদি এরকম লম্বা হামজা থাকে ওই জায়গার মধ্যে আমরা তিন আলিফ টান দিব। তো ইয়াটা মদের হরফ, এর উপরে এই যে চিকন চিহ্ন, এরপরে এরকম লম্বা হামজা। তাহলে নিয়মটা কি বললাম? মদের হরফের উপর এরকম চিকন চিহ্ন, এরপর এরকম লম্বা হামজা থাকলে সেখানে আমাদের তিন আলিফ টানতে হবে। তাহলে কিভাবে টানটা দিব? ওয়াল্লাযী, এরকমভাবে টান দিব। আখ রজাল, আখ রজাল, মার আ, মার আ, রটা পুর করে পড়ব। তাহলে ওয়াল্লাযী আখরাজাল মারআ, আরেকবার আমার সাথে পড়ুন, ওয়াল্লাযী আখরাজাল মারআ। জিমটা শক্ত করে পড়লে জিমটা সহি উচ্চারণ হবে। আর এই জালগুলো নরম করে উচ্চারণ করব, জিমগুলো শক্ত করে উচ্চারণ করব। ফাজা আলাহু, ফাজা আলাহু গুসা আন আহওয়া, আন আহওয়া, এরকমভাবে পড়ব। তবে এই ছায়ের মধ্যে আমরা চার আলিফ টান দিব। কেন? এবার মদের হরফের উপর এটা মোটা চিহ্ন, এর মোটা চিহ্নের পরে এরকম গোল হামজা থাকলে সেখানে আমাদের চার আলিফ টানতে হয়। তাহলে ফাজালাহু গুসাআন। এখন অনেকে হয়তো বলতে পারবেন যে হুজুর এখানে আমরা তো গুনাহ করে, আপনি গুনাহ করলেন না কেন? দেখুন এই দুই জবরকে কি বলে? তানবিন বলে। দুই জবরকে কি বলে বলুন? দুই জবরকে তানবিন বলে। তো তানবিনের পরে যদি ইকফার 15টি হরফ থেকে কোনো একটি হরফ থাকে তাহলে এই তানবিনটা গুনাহ হবে। কি বললাম? তানবিনের পরে যদি ইকফার 15টি হরফ থেকে কোনো একটি হরফ যদি এই তানবিনের পরে থাকে তাহলে ওই তানবিনটা আমরা গুনাহ করব। আর এই তানবিনের পরে যদি ইজহারের 6টি হরফ আছে, হামজাহা, আইনহা, গইন, খ, এই 6টি হরফ থেকে কোনো একটি হরফ যদি এই তানবিনের পরে থাকে তাহলে ওই তানবিনটা আমরা স্পষ্ট করে পড়ব। তাহলে এবার আমার নিয়মটি বুঝে থাকলে এবার আপনি বলবেন যে এই তানবিনের মধ্যে আমরা কেন গুনাহ করি নাই। হ্যাঁ, তানবিনের পরে হামজাটি হলো ইজহারের হরফ। যদি এই একটি নিয়ম আপনি এখানেই শিখতে পারেন তাহলে পবিত্র কোরআন হাকিমের মধ্যে বহু এরকম তানবিন আছে, সেখানেও আপনি গুনাহ করতে পারবেন। এজন্য আমাদের এক জায়গায় ভালোভাবে শিখতে হবে। আর আপনি যদি শিখতে চান তাহলে পুরো ভিডিওটা শেষ অবধি মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার কাছে আমি ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। তাহলে ফাজালাহু গুসাআন আহওয়া, কেন গুণনা করি নাই? কারণ তানবিনের পরে হামজাটি হলো ইজহারে হরফ। আরেকবার আমার সাথে পড়ুন, ফাজালাহু গুসাআন আহওয়া। সানুকরিউকা কিভাবে পড়ব? সানুকরিউকা, এটা কিন্তু হামজা। সানুকরিউকা ফালা তানসা, এই নুন সাকিনের মধ্যে আমরা গুনাহ করব। সানুকরিউকা ফালা তানসা ইল্লা মা শা আল্লাহ। কিভাবে পড়ব? ইল্লা মা শা আল্লাহ। এই সিনের মধ্যে চার আলিফ টান দিব। এখানে আমি ওয়াকফ করছি। এই যে একটি ত দেখতেছেন, আপনারা অনেকে হয়তো কোরআনুল হাকিমের মধ্যে এরকম ত দেখবেন, লাম দেখবেন, সদ দেখবেন, মিম দেখবেন। আপনারা এই জায়গাগুলোর মধ্যে থামলে থামতে পারবেন, তবে মিলিয়েও পড়তে পারবেন। যদি মিলিয়ে পড়েন তাহলে ওই শেষ হরফের হরকতটিকে ধরে নেবেন। যেমন ইল্লা মা শা আল্লাহ, আমি কিন্তু এখানে ওয়াকফ করছি। যদি আমি এখানে ওয়াকফ না করি তাহলে মিলিয়ে পড়তে পারবো। তো কিভাবে পড়ব? ইল্লা মা শা আল্লাহু ইন্নাহু ইয়ালামুল, ইয়ালামুল জাহর, জাহর, অনেকে জাহরা পড়ি, রজবর রা পড়ি, না এটা সহি না। কি সহি কোনটা? জাহর, এরকমভাবে পড়ব। তাহলে ইন্নাহু ইয়ালামুল জাহর ওয়া মা ইয়াখফা, ওয়া মা ইয়াখফা, এরকমভাবে পড়ব। তাহলে ইল্লা মা শা আল্লাহ, আমি এখানে ওয়াকফ করছি। ইন্নাহু ইয়ালামুল জাহর, জাহর ওয়া মা ইয়াখফা, এরকমভাবে শিখব। আমি যেই শব্দগুলো যেভাবে উচ্চারণ করতে বলি আপনি আমার এই নিয়মটি ফলো করবেন, তাহলে ইনশাল্লাহ আপনি দ্রুত সময়ে কোরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। ওয়ানু ইয়াসসিরুকা লিল ইসরা, ওয়ানু ইয়াসসিরুকা, এখানে কোনো টান হবে না। ওয়ানু ইয়াসসিরুকা লিল ইসরা, কিভাবে পড়ব? ওয়ানু ইয়াসসিরুকা লিল ইসরা, এরকমভাবে শিখব। ফাযাক্কির, ফাযাক্কির ইন্নাফাআতিয যিকরা, এই নুন সাকিনের সাথে লাগবে না কিন্তু, এই যে তাজদিতলা দেখতেছেন, এই তাজদিতলা হরফটার সাথে লাগবে। তাহলে ফাযাক্কির, ফাযাক্কির ইন্নাফাআতিয যিকরা, কিভাবে পড়ব? ফাযাক্কির ইন্নাফাআতিয যিকরা, এরকমভাবে শিখব। সায়াযাক্কারু, সিনটা চিকন করে উচ্চারণ করব, জালটা নরম করে উচ্চারণ করব। আর জালটা উচ্চারণ করার সময় জিহ্বাটা দাঁতের আগার সাথে লাগিয়ে দিব। সায়াযাক্কারু মাইয়াখশা, মাইয়াখশা, কিভাবে পড়ব? সায়াযাক্কারু মাইয়াখশা, এরকমভাবে পড়ব।
ওয়ায়াতাজান্নাবুহাল, জান্নাবুহাল, এই নুনের মধ্যে গুনাহ করা ওয়াজিব, নুনের উপর তাসদিদ থাকলে আমাদের গুনাহ করা ওয়াজিব হয়ে যায়। ওয়ায়াতাজান্নাবুহাল আশক, আশক ওয়াকফ করলে এমন করে পড়ব। ওয়ায়াতাজান্নাবুহাল আশকল্লাযী, যদি ওয়াকফ না করি এরকমভাবে পড়ব। তো আমরা এখানে ওয়াকফ করব। ওয়ায়াতাজান্নাবুহাল আশক আল্লাযী ইয়াসলান, আল্লাযী ইয়াস, এটা কিন্তু সৎ, ইয়াসলান নারল কুবরা। তাহলে আল্লাযী ইয়াসলান নারল কুবরা কিভাবে পড়ব? আল্লাযী ইয়াসলান নারল কুবরা, এরকম ভাবে পড়ব। সুম্মা লা, মিমের মধ্যে আবার টান দিব না, তাহলে সুম্মা লা ইয়ামুতু ফিহা কিভাবে পড়ব? সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, ইয়াহইয়া, ইয়াহের মধ্যে হালকা হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে বাতাস বের করব, ইয়ার মধ্যে টান দিব। তাহলে সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। আরেকবার আমার সাথে পড়ুন, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন তাদের কাছে আমি একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। কদ আফলাহা মান তাযাক্কা, কদ আফলাহা মান তাযাক্কা, এই নুন সাকিনের মধ্যে গুনাহ করব কেন বলেন তো? নুন সাকিনের পরে এই তাটি হলো ইকফার হরফ, এই জন্য নুন সাকিনটি গুনাহ করব। তাহলে কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, ফাসাল্লা না, ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। অনেকেই সদ জবর সা পড়ে, ঠিক আছে, সিন জবর সা, সদ জবর স, কিভাবে পড়ব? সিন জবর সা হবে, সদ জবর স হবে, তাহলে ফাসল্লা, ফাসল্লা। আরেকবার ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আরেকবার আমার সাথে পড়ুন, ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। বাল তুসিরুনাল, কিভাবে পড়ব? বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, হায়াতাদ দুনিয়া। আরেকবার আমার সাথে পড়ুন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। আপনারা আমার সাথে পড়ুন, বাল তুসিরুনাল দুনিয়া ওয়াল আখিরাতু ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। ইন্না হাযা, হাযা হায়ের মধ্যেও টান, দালের মধ্যেও টান, তাহলে ইন্না হাযা লাফিস লাফিস সুহুফিল সুহুফিল উলা। আমার সাথে আপনিও পড়েন, ইন্না হাযা লাফিস সুহুফিল সুহুফিল উলা। আরেকবার, ইন্না হাযা লাফিস সুহুফিল উলা সুহুফি ইব্রাহিমা। সুহুফি কিভাবে পড়ব? সুহুফি ইব্রাহিমা ওয়া মুসা। কিভাবে পড়ব? সুহুফি ইব্রাহিমা ওয়া মুসা। এরকমভাবে শিখব। যদি আপনি আমার এই নিয়মগুলো ফলো করতে পারেন যে আমি কোন হরফটা কখন টান দিতে বলছি, কখন গুনাহ করতে বলছি, কিভাবে উচ্চারণ করতে বলছি, যদি এই নিয়মগুলো আপনি ফলো করে কোরআনুল হাকিম শিখতে পারেন তাহলে অবশ্যই আপনি দ্রুত সহি শুদ্ধভাবে কোরআনুল হাকিম রিডিং করা শিখতে পারবেন। তাই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যান, এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়।